আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে আপনারা যারা আসতে পারবেন তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা নতুন সুযোগ, এবং কি এই সুযোগগুলো সবসময় থাকে আমরা অনেকেই জানি না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা এই সম্বন্ধে। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আপনি যদি আসতে চান তাহলে আপনার জন্য এখন সবচেয়ে বেস্ট সুযোগ কোম্পানিতে আসার। যেসব কোম্পানিগুলো দুই হাজার পঁচিশ সাল এবং কি পূর্বে এই কোম্পানিগুলো চালু ছিল কিনা আমরা অনেকেই জানি না। এখন শুরু করা যাক কোন কোন কোম্পানিগুলো আপনি আসতে পারবেন। আপনি যদি আসতে চান দুবাইতে তাহলে এক নম্বর ট্রান্সগার্ড কোম্পানিতে আপনি আসতে পারবেন। নাম্বার দুই, আপনার প্রিজনের আন্ডারেই ট্রান্সগার্ড কোম্পানিতে আপনি আসতে পারবেন, ফার্নিক কোম্পানিতে আসতে পারবেন, এমদাদ কোম্পানিতে আসতে পারবেন। এসব কোম্পানি বেশিরভাগ আপনার ক্লিনিং, অফিস বয় এবং কি বিভিন্ন ধরনের আপনার সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং কি কাজ হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আপনারা প্রশ্ন করেন এখন কি আসতে পারবেন কি না বর্তমানে, এবং কি যেই কোনো সমস্যা হোক না কেন ভিসার ফ্যাসিলিটি আপনি কিন্তু দুবাইতে এই কোম্পানিগুলোতে আপনি আসতে পারবেন। যদি আপনারা আসতে চান অবশ্যই আপনার ভালো এজেন্সি বাংলাদেশের মধ্যে আপনারা এগুলা আপনারা ভালোভাবে বিবেচনা করার পরে আপনারা অ্যানালাইসিস করবেন, ভালো এজেন্সি দ্বারা আপনারা আসতে পারবেন। ট্রান্সগার্ড কোম্পানি, ফার্নিক কোম্পানি, এমদাদ কোম্পানি, আরও কয়েকটা কোম্পানি আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যদি আসতে চান, এখন অনেকে প্রশ্ন করে থাকবেন যে কত টাকা লাগবে। এইসব কোম্পানিতে যদি আপনি আসতে চান তাহলে আপনার লাগবে হচ্ছে তিন থেকে চার লক্ষ টাকা। কিন্তু কোম্পানিতে আপনার ডাইরেক্ট যদি মাধ্যমে কারো মাধ্যমে আসতে চান তাহলে কোম্পানিতে এই দেশের সাথে কথা হইলে তাহলে আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হবে। কিন্তু এখন বর্তমানে আপনার যেই পজিশনের দালাল এবং কি আমরা বোখার বা দালাল বলে থাকি তাদের মাধ্যমে আসতে গেলে কিছুটা টাকা বেশি লাগে, যেরকম আপনার চার চার লাখ টাকা এবং কি পাঁচ লাখ টাকা নিয়ে যায়। তো আপনারা সবাই যেইভাবে আসবেন, যাই কিছু করবেন, আপনারা সবাই অ্যানালাইসিস করবেন কিভাবে আসতে পারবেন, কিভাবে সঠিক মাধ্যমে আসতে পারবেন। কিন্তু আমি কোম্পানির নামগুলো বলছি, অনেকে জানা নাই দেখি আমি বলছি। বিষয় হচ্ছে যে বেতন কেমন, এগুলা এসব কোম্পানিতে আপনার বেতন কেমন। যেহেতু এসব কোম্পানিতে একটু কাজ একটু হার্ডওয়ার্কিং নয়, যেহেতু ক্লিনিং কোম্পানি, এসব কোম্পানিতে আপনার বেতন আপনার এগারোশো, বারোশো এবং চোদ্দোশো টাকাও হয়ে থাকে। আপনারা কাজের উপরে ডিপেন্ডেন্ট এবং এক্সপিরিয়েন্সের উপরে আপনার বেতন ধীরে ধীরে বাড়াবে এবং কি আপনার রিপ স্যালারি এবং আপ ডাউন টিকিট অনেক ফ্যাসিলিটি পেয়ে থাকবেন এবং ইন্স্যুরেন্স, হ্যাঁ অন্য অন্য কোম্পানিতে এগুলো পাওয়া যায় না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন।